ও চুনারুঘাটের বাবা, ও সুখদেবপুরের বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কথা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে বন্ধু আপনি বলে দিন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু রে, আপনি বলে দেন, এই কথার দ্বারা বোঝা যায় নবী হলো আমার আল্লাহ দেখার আয়না। এই কথার দ্বারা বোঝা যায় নবী হলো আল্লাহ সাক্ষী। আল্লাহ হলো গোপন, আল্লাহ প্রকাশ, আল্লাহ প্রথম, আল্লাহ শেষ। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। ওই আল্লাহ বলতেছেন, বন্ধু আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চাই, তার জন্য আপনি নবীকে অনুসরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু গো, যারা আপনাকে অনুসরণ করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আমার নবী বলে, উম্মত, তোমরা যদি আমি নবীকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ তোমাদেরকে ভালোবাসে, ক্ষান্ত হবেন না। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। তেলাওয়াত করলে খারাপ লাগে? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহকে ভালোবাসবে ইবাদতের দ্বারা, আর আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে তোমার গুনাহগুলো ক্ষমার দ্বারা। এখন জবান খুলে বলুন, আমাদের গুনাহ আছে না নাই? এই আওয়াজে মানি না, জবান খুলে বলুন আছে না নাই? যা কেউ জানে না, একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য আমার নবী আপনার নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে সন্তানের চাইতে বেশি ভালোবাসবে না, বাবার চাইতে বেশি ভালোবাসবে না, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আল্লাহর হাবিব বলছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা, যারা আমি নবীকে ভালোবাসবে না তারা কখনো ইমানদার হতে পারবে না। এখানে লেখা আছে তেইশ বছর আমি নবী, চল্লিশ বছর আমি নবী ছিলাম না, লেখা আছে? এখন যদি ক্লাস টু এ কেউ ভর্তি হয়, যদি জিজ্ঞাসা যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম জন্ম তারিখ কোনটি, পাঁচশো একাত্তর না পাঁচশো সত্তর নাকি পাঁচশো তিয়াত্তর?
দেখছেন আলামতটা পাঁচশো সত্তর, কথা কোন ঠিক না বেঠিক?
আমার নবী শুভাগমন করেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
এখন এখন বইয়ের মধ্যে লেখা আছে, দেখেন আহারে আমার দেশের মধ্যে আমি আমি বড় আশ্চর্য হয়ে যাচ্ছি।
দেখেন মুদ্রার
অনেক গণনার লোক আছে আমাদের দেশে, অনেক গণনার লোক আছে,
কেউ কিন্তু এই ব্যাপারে মুখ খুলতেছে না। কথা কোন ঠিক কিনা?
এই তোমার সাউন্ড
এখানে কথা বলে কে? এখানে কথা বলে কে?
ভাইরা আমার, ভাইরা আমার,
আমার নবী কত বছর পেয়েছেন?
কথা বল। সারা জীবন দেখলে নবীর
হায়াত পাইলে দুনিয়ার হায়াতে জিন্দেগি তেষট্টি বছর শরীয়তে, ঠিক কিনা? ঠিক কিনা? তো এই মৌলবী চল্লিশ বছরের নবী আছেন না, তাহলে যে হায়াত তাহলে কয় কয় বছর হয়? তাহলে নবী নবী তেষট্টি বছর প্রমাণ হয় এটা, তাহলে বোঝা যায় চল্লিশ বছর সাধারণ আমরা মতো কেউ ছিল আর তেইশ বছর নবী ছিল, এরকম বোঝা যায় না? কোন জায়গাতে আঙ্গুল দিতে দেখছেন আর আন্দাজ হয়েছে তাহিরি এখনো জিন্দা আছে তো? তাহিরি আসেনি আর জিন্দা?
আর জিন্দা আসেনি? আরে বেটা, আমি কোন সময় শান গেছি খাজা বাবার সামনে হিটা বাইরে করতে,
এখন ওইটা বাইরে করে বলেছে। আরে বেটা, তোরা বলতো নজরুল মিল্লাতের দলিলের ফতোয়া দিত, তোরা
ফতোয়া তো আমি আমার দলিল দিয়ে তো খালি তলে ফেলে দিচ্ছি। কথা কোন ঠিক না?
সাবাবাজি কার সাথে করো? কার সাথে? কবি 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 কোন চিন্তায় ছন্দ লেখছে সেটা কবির ব্যাপার। আমি বাইশ বছর পরে কোন ধ্যানে ধ্যানে শানটা গাইছি সেটা আমার আমার থেকে ব্যাখ্যা বিশ্লেষণ না নিয়ে আমার
কাফের ফতোয়া দিয়েছে শাইখ আহমদুল্লাহ।
এখন আমি আহমদুল্লাহ বলছি কি লাগে, অনেকে কয়
হুজুর আপনি নাজরা তোমার সাথে পার্সোনাল কথা বলতে পারতেন। আমি তার বললাম যে উনি তো আমার দুই বছর আগে যে ফতোয়া দিয়েছিল কাফের গুতা দিয়া সারাটা দেশ আওড়াইছিল, পঞ্চান্ন জন হেরার ঘরানার যত উলামায়ে কেরাম আছে সব আমার ফতোয়া দেওয়া শুরু করছে। এরা মনে করছে আমি বুঝি ভাগ্য মালিক হয়ে যাব। উন্ডে বেটা দেশটা বাপটা তার এলাকা শাসন করছেন, ভাগ্য দিতাম গা,
উন্ডে ভাগ্য দিতাম গা। হ্যাঁ হ্যাঁ পরে পারছে আমার সাথে
পঞ্চান্ন জন কিন্তু আলাদা হয়েছে। আর এখন তাহলে আমি একটা ধরছি, কেবল আমাদের আকাবেররা জবাব দেওয়া শুরু করছে, আর এই পোলা বান্ডে কেবল
কিছু বুঝতে শুরু করছে। প্রথম বুঝে না যে কোন জায়গায় সমস্যাটা,
এখন একটু এখন বুঝছো নি সবাই? এই যুবক পোলাপান্ডি বুঝছো নি? আমার নবী কি চল্লিশ বছর আগে নবী আসেন না? মা আমেনার গর্ভবতী দুনিয়াতে আসার পরে সময় কি নবী হয়ে আসে না? হেরা কইতাছে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়া ছিল না।
ওই কোরআন বেঁচে নাযিল হয়েছে সেই দিন থেকে বলে নবী, নাউজুবিল্লাহ শুনবেন না। এটা হলো এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া, এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। এই আহমদুল্লাহ নতুন কইছে বিষয়টা এরকম না,
এদের একটা গুরু আছে, এই গুরুটা আপনি চিনেন না, এটা হইলো ওয়াহাবীদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া তার কিতাবের মধ্যে লেখছে, যেই ব্যক্তি বলবে চল্লিশ বছর চল্লিশ বছর নবীর উপর যে ওহী নাযিল হয়েছে, যেই ব্যক্তি বলবে চল্লিশ বছর ওহী নাযিল হওয়ার পূর্বে চল্লিশ বছর নবী ছিল, যেই ব্যক্তি বলবে সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে সে নাকি কাফের। জোরে নাউজুবিল্লাহ।
সে কি লিখছে? সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে মতো বাটপার। এটা কিন্তু এখানে মন গড়া কথা, সে সেটা সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে চালাই দিছে।
এইরকম বাটপার আগে ছিল। ওই আহমদুল্লাহ মূলত ইবনে তাইমিয়ার প্রোডাক্ট, কথা কোন ঠিক কিনা? আরে বেটা, এই সমস্ত গুমর আমরা জানি, সাধারণ পাবলিকরে খাওয়াই দেয়া গোলটা সাজ্জা এখন বুবায়া বইসা দিছ, বুবায়া কয়দিন বসবা, কতদিন বইয়া থাকবা? এই তাহিরিরা তাহিরিরা বাহিরিরা জিন্দা আছে। এই তরুণ যোদ্ধাদের যোদ্ধাদের আক্রমণ আমরা মারামারি পছন্দ করি না,
দলিলের খেলা গুহার থেকে বাইরে মাপ চাইতে
কথা কোন ঠিক না? মাফ চাওয়ার আগ পর্যন্ত কেবল শুরুটা করছি, শুরু করছি। আমার অনেকে বুদ্ধি দেয়, কিছু কয়েন না, হ্যাঁ কিছু বলে কইতাম না আমি,
আমি বলি না করলে বেড়া আর তাহিরের বন্ধ কর, আমি তো তখন কিছু কই না, আমার মাজার বুজারি কর কইতে থাক, আমার জিকির এখন ছাড়তাছে বেড়া, এইভাবে ছাড়তাছে। আমরা কি উজানির জিকির ছাড়তাম পারি না? পারি না।
আমরা কি সোমনার জিকির ছাড়তাম পারি না? পারি না। আমরা ছাড়তাম কি লেগা?
দাঁড়ায় জিকির করছে, এরা হেরা ভাবে জিকির করছে, আমি আমার ভাবে জিকির করছি। তবে আমার জিকির এরা কাইতে নিয়ে বাইকে ঢুকাইছে, এটা হেরা পুঁজি বানাইতেছে, মনে হচ্ছে আমি বলি বন্ডামি করছি না, এটা বন্ডামি কর, বন্ডামি এটা কয় না। যারা জান্নাত শব্দ গোপন করে, নবীর বিরুদ্ধে কথা বলে, তারা হইল বন্ড নম্বর ওয়ান।
কথা কোন ঠিক না বেঠে? এই জন্য এদের সাথে আমাদের কোনো সম্পর্ক।
চুনারুঘাটের মানুষ নবী বান্ধব মানুষ, সিলেটের মানুষ নবী বান্ধব মানুষ। কেবল মিস কল দিছি, এখনো কল দেয় নাই। আমার কাছে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে ইরানের কল করতেছে, তো হারাই গেছে, এখন নাই। তাহিরি যা বলে তাই করে। একটা আছে জেল খাইতেছে আমির হামজা, হ্যাঁ হ্যাঁ, অনেক দলিল বলে আছে, বলে আছে, কিন্তু দলিল একটাও দিছে না, একটা দলিল দিছে না।
অনেক দলিল
একটা এক আছে কি,
আরেকটা আছে, একটা মুখ দেখা করে করে তো মসজিদের ভিতরে কয় আর কি, ওই যে মাহফিল তো নাই, মসজিদ তো বোম্বা লাগাইয়া ওই দেখ কত এক দুই তিন চার পাঁচ ওই দেখ মানে সাইড
ওই যে ওই যে কত দেখ। একজন সঙ্গে কথা কই নাই, কাউকে আমি ভাড়াও দেই নাই, এবং আমার কোনো ইউটিউব চ্যানেল, আমার আয়ত্ত কোনো ইউটিউব চ্যানেলই নাই, আমার আয়ত্ত কোনো ইউটিউব চ্যানেলই নাই যে আমি ইউটিউব দিয়ে ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি, একটা করে ইনকাম করি। কথা কোন ঠিক কিনা?
আমি করি, আমি বলি অন্য জনের চালাই, আমি চালাই।
কথা কোন ঠিক কিনা? তার মসজিদের ভিতরে রাত বারোটার বদলা
বোম্বা লাগায় মানুষ ঘুমাই গেলে গা, এত বোম্বা লাগাই লাগাই ভিডিও বানাই বানাই মসজিদ থেকে ছেড়ে দে, তাহিরি বাপের নাম বলে ছাড়লে তো ভাইরাল হয়, হইলে তো ইউটিউবে দাম দাঁড়াও। কথা কোন ঠিক না?
আমি এর লাগে কিছু কই না,
চলক দে বাপের নাম তাহিরি বাবার নাম দিলে চলে,
এমনি না বন্ধ কয়, মিয়া তো তাহিরি বাপ মনে মনে কয়, ঠিক না?
বাবা আইছে, বাবা আইছে,
মিস কল দিছি। এটা তো কই গেল, এটা তো কই গেল, যাক এটা কই গেছে। খাজা বাস খাজা হইছিল, এটা তো বইলে গেল। সকল ধনভাণ্ডার মালিক কেডা?
কথা কন, আরে কথা, সকল ধনভাণ্ডারের মালিক কেডা? আল্লাহ। আল্লাহ। আল্লাহ পাক ধনভাণ্ডারের চাবি সহ
নবীর হাতে দিছিনি, দিলি কি আল্লাহ খালি হয়ে গেছে গা?
হাউজে কাউসার বানাইছে কেডা? দান করছে কারে?
ইন্না আতাইনা।
তো আল্লাহর এটা
মালিকানা গেছে গা? আল্লাহ দান করছে কি আল্লাহ কমে গেছে গা? তাহলে আল্লাহ তো নবীর দিছিনি, নবীর দিলে কি আল্লাহ খালি হয়েছে গা?
আমি কি কইছি আল্লাহ গেছে গায়েব হইয়া, আমি কি কইছি একবার আল্লাহ হারাই গেছে গা? গায়েব অর্থ বুঝছ নি বেটা? আল্লাহ যিনি ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, তারা বিশ্বাস করে গায়েবের উপরে, এই অর্থ বুঝছ নি বেটা? এরপর রাসূল বলছেন যে আল্লাহ আমার দিছে,
আমি ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস। আমি আলেমদের জন্য দিনার রেখে যাই নাই, দেরহাম রেখে যাই নাই, আমি রেখে গেছি এলেম। কি রেখে গেছি? এলেম, এলেম।
তাহলে আল্লাহ প্রদত্ত এলেম নবী পাইছে, নবী আবার যারে দিছে,
নবী যারে দিছে, এই এলেম যারা পাইছে এরাই খাজা গরিবে নওয়াজ হয়ে গেছে। এই এলেম যারা পাইছে এরাই গাউসে পাক হয়ে গেছে। এই এলেম যারা পাইছে তারাই বাবা শাহজালাল হয়ে গেছে। তুমি পাইছো না, তুমি হইছো। আমার সামনে অর্থ হচ্ছে আল্লাহ রাসূলকে দিয়ে গেছেন, আল্লাহ গায়েব হয়ে রাসূলকে খাজা পাইয়া শুয়ে আছে আজকে। আরে বেটা, খাজা বাবা গরিবে নওয়াজ এই দেশে আইছিল,
তখন তো একটা মুসলমান ছিল না, নব্বই লক্ষ মুসলমান তার জানাজা শরীক হয়েছে। এটা কোন এলেম পাইছে? এটা হলো এলমে এলমে লাদুনি পাইছে। এটা কোন এলেম পাইছে? রাসূল পাকের
বেলায়েত রাসূলের পক্ষ থেকে বেলায়েত ইলম পাইছে, কথা কোন ঠিক না বেঠে? এই শানের অর্থ বুঝছ না বেটা, বললে তো এক মিনিটে এক না বেটা, আবার ফতোয়া দাও। শরীয়তের মৌলবীরা হাকিকতের খবর নাই, তাসাউফের খবর নাই, তোমরা তো আসলে দালাল মৌলবী, কথা কোন ঠিক না বেঠে? এই দালাল মৌলবীদের সাথে আমাদের কোনো কথা নাই। এইটা নিয়ে এসে মানে এইটা মাঠে ছেড়ে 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 মাঠ গরম করতা, এগুলো আমরা সাথে পাত্তা পাইতা না। যদি পাত্তা পাইতা তাইলে কোন সময় কিছু করতে পারতা। আসো, খেলা হবে। কি খেলা হবে? দলিলের খেলা হবে, দলিলের খেলা হবে, লাঠির খেলা হবে না তোমাদের সাথে। ঘুমটা দিলে একটা আউলা লাগাই বই দিচ্ছ। ইবনে তাইমিয়ার দালাল হইলো শাইখ আহমদুল্লাহ, আর শাইখ শাইখ আহমদুল্লাহ ওই যে শাইখের শাইখের পূজারী কিছু দালাল মৌলবী আছে, আর সুন্নাহ ফাউন্ডেশনে চাকরি করে, তো চাকরি বাঁচাইবার ধান্দায় আহমদুল্লাহর পক্ষে কিছু কথা না বললে চাকরি যাবে না। কথা ঠিক না বেটে? সব দরুদ দরুদ, সব নথি আমরা কাছে আছে ইনশাআল্লাহ। আমরা ওই ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ধরছি না, মূলত আকীদা নিয়ে। নবীর বিরুদ্ধে কথা বলছে, তার পিছনে ঘোরা নিরাপদ না, তার পিছনে থেকে ব্যবসা করা নিরাপদ না, তাকে ফলো করা নিরাপদ না। কথা কোন ঠিক কিনা?
আমরা অন্ধ না, আমরা অন্ধ না। একবার কয় আমরা ইমাম, আপনাদের মধ্যে যারা ফলো করেন, হ্যাঁ হ্যাঁ, তারাও তো কয়ে গেছে এই কথা। আমি বলছি তারা যদি কয়ে থাকে আমরা তারা প্রত্যাখ্যান করবো। যে ব্যক্তি নবীর এক সেকেন্ডের মানবে না, আমরা তোদের মধ্যে তো অন্ধ দালাল না। আমরা যদি দেখি আমার বাপ নবীর বিরুদ্ধে কথা বলছে,
আমরা আমরা বাপের বিরুদ্ধে দাঁড়াবো। কথা কোন ঠিক না বেটে? এই জন্য বলুন, আমরা নবীকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? আরো যারা চাই কি চাই না?
সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা।
আমার যুবক পোলাপান্ডে কই আজকে? হাত তোলো, হাত তোলো, হাত তোলো। মাশাআল্লাহ। এই যে আজকে আমার ওয়াজ ভালো লাগছে কেন জানেননি? আমি আকীদার কথা বলার সময় এরা খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনছে, কারণ ফেসবুকে নিশ্চয়ই এগুলো দেখতেছে, ঠিক না? তাহলে আমরা আমরা নবীর সৃষ্টি, নবীকে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত মানি কি মানি না?
মানি কি মানি কি না? এক এক সেকেন্ডের জন্য কি নবীকে অস্বীকার করি? করব?